140 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 60 কিলোমিটার। ট্রেনটি বিপরীত দিক থেকে 40 কিলোমিটার পার ঘন্টা বেগে এগিয়ে আসা 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত সময় অতিক্রম করবে? আচ্ছা, তাহলে ট্রেনে দেখেন দুইটা ট্রেন দেওয়া আছে এবং দুইটা ট্রেনের ক্ষেত্রে দেখেন যে সব যদি তাদের গতিবেগটা বিপরীতমুখী হয়, মানে একজন আরেকজনের দিকে মুখোমুখি এগোচ্ছে, ঠিক আছে? দেখেন কি বিপরীত দিক থেকে, যদি বিপরীত দিক থেকে হয় তখন কি আপেক্ষিক গতিটা কি হবে? যোগ হবে, ঠিক আছে? ট্রেন একই দিকে যাক বিপরীত দিকে যাক তাদের দৈর্ঘ্য সবসময় যোগ হবে, কিন্তু গতিবেগের ক্ষেত্রে যদি তারা বিপরীতমুখী হয় তাহলে যোগ হবে, আর যদি তারা একইমুখী হয় তখন কি হবে? বিয়োগ হবে। তাহলে যেহেতু তার বিপরীতমুখী, এর বিপরীত দিক থেকে আসতেছে, তাহলে তখন আপেক্ষিক গতিটা কি হবে? যোগ হবে। তাহলে আপেক্ষিক গতি কত? আপেক্ষিক গতি হচ্ছে 60 যোগ 40, তাহলে সমান হচ্ছে কত? 100 কিমি। আর হচ্ছে কি মোট দূরত্ব কত বা মোট দৈর্ঘ্য কত? 140 মিটার। আর হচ্ছে কত? দ্বিতীয় ট্রেন 160 মিটার, তাহলে কত? 300 মিটার, ঠিক আছে? তাহলে আপেক্ষিক গতি 100 কিলোমিটার আর মোট দৈর্ঘ্য হচ্ছে 300 মিটার। এখন বলছে কত সময়ে অতিক্রম করবে। আচ্ছা, তাহলে 100 কিলোমিটার, আপেক্ষিক গতি 100 কিলোমিটার মানে কি 100 কিলোমিটার পার ঘন্টা। তাহলে 100 আর হচ্ছে 3 0, কারণ কি এটা কি এখন কি মিটারে বানাইছি, ঠিক আছে? এত মিটার যায় এক ঘন্টা, এক ঘন্টায় মানে কত? 3600 সেকেন্ডে। আচ্ছা, তাহলে 100, এই যে দেখেন এটা কিভাবে আসলো, কারণ কি কিলোমিটারকে আমি জাস্ট মিটারে বানাইছি, তাহলে 100 গুণ 1 কিলোমিটার মানে কত? এই যে 1000 মিটার, ঠিক আছে? এটা গুণ করলে 1 2 3 4 5, 1 2 3 4 5, ঠিক আছে? এত মিটার যায় 3600 সেকেন্ডে, তাহলে 1 মিটার যায় 3600, একক দশক শতক হাজার অযুত লক্ষ সেকেন্ডে। আমার কত যেতে হবে? 300 মিটার যেতে হবে। তাহলে 300 মিটার যায় 3600 ইন্টু 300 ভাগ হচ্ছে কত? শতক হাজার অযুত লক্ষ, এত সেকেন্ডে। 1 2 1 2 কাটা, 1 2 1 2 কাটা। তাহলে দেখেন আমার 3 36-এ কত হয়? 3 36-এ হয় 108। তাহলে 108কে 10 দ্বারা ভাগ করলে কত হবে? 108 ভাগের 10, তাহলে কত হবে? 10.8। জাস্ট এই যে একটা শূন্যের জন্য ডান দিক থেকে একটা দশমিক ঘর আগে চলে আসবে, ঠিক আছে? তাহলে 10.8 সেকেন্ডে, এটাই হচ্ছে আনসার।